আসসালামু আলাইকুম দর্শক, বরাবরের মতো উপস্থিত হলাম ঢেলাপীর হাটে। আজকের তারিখ সতেরো অক্টোবর দু হাজার পঁচিশ, সতেরো অক্টোবর রোজ শুক্রবার। আপনাদেরকে দেখাবো ব্ল্যাক বেঙ্গল ছাগল এবং ব্ল্যাক বেঙ্গল মা বাচ্চা সহ এবং ক্রসবিট ছাগল দামের ধারণা দিব। হাটের ঠিকানা জেলা নীলফামারী, থানা সৈয়দপুর, ঢেলাপীর হাট। এই হাটটা মূলত বসে এগারোটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে তো আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম ভাইয়া। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কত মা বাচ্চা নাকি ভাইয়া?
হ্যাঁ ভাই,
কত চাচ্ছেন সেট মা বাচ্চা?
তিরিশ হাজার চাইছি।
তিরিশ হাজার চাচ্ছেন মা বাচ্চা সেট। কি জাতের ছাগল?
এটা আম ছাগল আছে।
মানে তোতা, তোতাপুরির ক্রোস?
না তোতা না, গরু। হ্যাঁ
ক্রোস। এই একটাই বাচ্চা?
হ্যাঁ, একটা বাচ্চা, আবার তিন মাসে গাব।
তিরিশ হাজার চাচ্ছেন, কত বলে কাস্টমার?
কাস্টমার তো সাড়ে আঠারো বন্ধ করে।
মানে আঠারো সাড়ে আঠারো পর্যন্ত কাস্টমার বলতেছে।
হুম, এটা হাইলন বাচ্চা,
কি বাচ্চা? হাইলন মেয়ে বাচ্চা, হাইলন বাচ্চা। বয়স কতদিন হবে বাচ্চার?
পাঁচ ছয় মাস।
ছয় মাসের বাচ্চা। মাটা কয় দাঁত ভাইয়া?
হ্যাঁ, চার চার দাঁত জোয়ান।
মাটা চার দাঁত, মানে এ নিয়ে কবে বাচ্চা দিছে?
এই প্রথম এটা দিচ্ছে।
এটা প্রথম বাচ্চা, এই জন্য একটা।
হুম,
কত হলে বিক্রি করবেন শেষ টার্গেট?
এই উনত্রিশ পর্যন্ত।
মানে উনত্রিশ হাজার, আর কমা যাবে না?
না, আর কমা যাবে না,
একবারে উনত্রিশ হাজার হলে বিক্রি করবেন, না হলে বাসা নিয়ে যাবেন।
বিক্রি করে দিব বাসায় ফেরত।
কোথা থেকে আসছেন আপনি?
সৈয়দপুর থেকে।
সৈয়দপুর থেকে।
হুম।
ঠিক আছে ভাইয়া, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইয়া, কত চাচ্ছেন ব্ল্যাক বেঙ্গল ছাগলটি?
ওয়ালাইকুম আসসালাম। ভাই দাম তো তুলছি সাড়ে তিন হাজার।
সাড়ে তিন হাজার চাচ্ছেন। কি ছাগল এটা?
হাইলোন বাচ্চা।
হাইলন বাচ্চা। কয় মাসের বাচ্চা?
কয় মাস? এই চার পাঁচ মাস হবে।
পাঁচ মাস হবে। কত বলতেছে কাস্টমার?
কাস্টমার বলতেছে তিন সাড়ে তিন।
তিন সাড়ে তিন হাজার বলতেছে।
দাম
না, দাম তো বেশি হয়ে যাচ্ছে।
না, মানে তিন হাজার চাই দিলে চাই দেবো আর কি।
তিন হাজার হলে আপনি দিবেন। কাস্টমার মানে বলতেছে কত? পঁচিশ, পঁচিশশো দুই হাজার পর্যন্ত।
হ্যাঁ, ওইরকম বলতেছে আর কি।
মানে লাস্ট একবারে তিন হাজার হলে বিক্রি করবেন।
হ্যাঁ, লাস্ট তিন হাজার বললে দিয়ে দেবো।
ঠিক আছে ভাইয়া, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছে এ মা বাচ্চা সেট?
সেট আঠারো হাজার।
মানে দুটো বাচ্চা, বাচ্চা একটা একটা হাইলন।
হ্যাঁ, খাসি একটা হ্যালো
কত বললেন সেট?
আঠারো হাজার,
আঠারো হাজার চাচ্ছেন, দুটো বাচ্চা মা সহ। কত বলে কাস্টমার?
সাড়ে তেরো বলতেছি,
সাড়ে তেরো পর্যন্ত কাস্টমার বলতেছে। বাচ্চার বয়স কতদিন হবে ভাইয়া?
আড়াই মাসের মতো।
আড়াই মাসের মতো। মাটা কয় দাঁত?
অদাঁত।
মাটা ও দাঁত বলতে এত বড় বড় বাচ্চা যে, তাহলে ওই হিসাবে তো প্রথম বাচ্চা, তাহলে দুই দাঁত তাহলে হবে, দুই দাঁত হবে তার দাঁতে মানে কম বয়সে মানে গাপ করাইছে।
হ্যাঁ, দাঁতে নেই এখন।
কত শেষ টার্গেট কত হলে বিক্রি করবেন?
পনেরো পর্যন্ত হলে বেচবো, না হলে বেচবো না।
লাস্ট একবারে পনেরো হাজার। ঠিক আছে, বলার জন্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাইয়া, কত চাচ্ছেন এই কালো এই সাদা শেডটা?
ওয়ালাইকুম সালাম ভাই। এই দুটা এই দুটা ভাই সাড়ে নয় হাজার চাইছি।
এই দুইটা জোড়া সাড়ে নয় হাজার। কত?
মানে আজকে একটু বাজার বেশি তো এই কারণে।
এজন্য মানে সাড়ে চার হাজার করে পিস চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ সাড়ে চার মানে সাড়ে চার না, এটা পাঁচ আর এটা চার।
কত বলতেছে কাস্টমার? এটা কালোটা পাঁচ, এটা চার।
হ্যাঁ চার। হ্যাঁ,
তো কত বলতেছে জোড়াটা কাস্টমার?
আর জোড়াটা বলে সাড়ে ছয় সাত এমন বলে।
সাড়ে ছয় সাত বলতেছে।
হ্যাঁ, এগুলো দুই দাঁত করে আছে।
কয় দাঁত করে? দুই দাঁত করে।
জি,
এটা কি ব্ল্যাক বেঙ্গল দেশি জাতের?
এগুলো দেশি।
দেশি জাতের ব্ল্যাক বেঙ্গল, দুই দাঁত করে।
হ্যাঁ দেশি দেশি।
কত হলে বিক্রি করবেন শেষ টার্গেট?
হ্যাঁ দুই দাঁত। ছাগল ভাই যদি আমার শেষ টার্গেট মানে আট হাজার হলে বিক্রি করবো।
মানে জোড়াটা আট হাজার হলে বিক্রি করবেন দুইটা।
হ্যাঁ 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 দুটো
কয়টা ছাগল আনছেন আজকে?
ছাগল ভাই আনছি পঁচিশ ছাব্বিশটার মতন, এখন বর্তমান আছে ষোলোটা।
কয়টা আছে এখন?
হ্যাঁ বাকিগুলো বিক্রি করছি।
বাকিগুলো বিক্রি করে দিন। ঠিক আছে ভাইয়া, বলার জন্য ধন্যবাদ। আপনার সাথে কথা বলে ভালো লাগলো।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কত চাচ্ছেন তিনোটাই বাচ্চা?
সাড়ে সাত হাজার।
কি বাচ্চা তিনটা?
দুইটা হাইলন, একটা খাসি।
খাসি কোনটা? মাঝখানেরটা?
মাঝখানেরটা চন্দ্রাটা।
এটা এটা খাসি, আর তিনটা হাইলন, দুইটা হাইলন।
দুইটা দুইটা হাইলন।
জি, কত মানে বলতেছে কাস্টমার?
কাস্টমার তো মনে করেন একটা বলতেছে ওইটা করছে ষোলোশো, এই দুটো করেছে পঁয়ত্রিশশো,
পঁয়ত্রিশ। আপনার কত তিনটা সেট কত দাম রাখছেন?
সাড়ে সাত হাজার,
সাড়ে সাত হাজার চাচ্ছেন। কত বলতেছে সেট কাস্টমার?
ছয় হাজার,
ছয় হাজার পর্যন্ত কাস্টমার বলতেছে, মানে দুই হাজার করে পিস এক একটা। কত হলে বিক্রি করবেন শেষ টার্গেট?
সাত হাজার বিক্রি করবো।
সাত হাজার হলে তিনোটাই বিক্রি করবেন, তিনটা সে তিনটা ছাগল।
ঠিক।
কয়টা ছাগল আজকে আনছেন?
আজকে আনছিলাম ছটা,
আজকে ছয়টা আনছিলেন, তিনটা বিক্রি করে দিলেন, তিনটা আছে।
তিনটে আছে,
আহ তিনটা সাত হাজার হলে বিক্রি করবেন।
বিক্রি করবো। হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে ভাইয়া, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম দর্শক, ভিডিওটা সমাপ্ত করলাম। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে থাকে তো অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন, আর নতুন বিষয় যদি জানার থাকে তো আমাদেরকে কমেন্ট করুন, ইনশাআল্লাহ আমরা জানাবার চেষ্টা করব।